শুভ মহালয়া। আজকে তো সবাই ঘুরতে গেছে সকাল সকাল, আমরা ওই যে যাবো। আর ওর পাপা না এই ব্রেসলেটটা না, এই যে আমি যেটা দিয়েছি ওই ব্রেসলেটটা পরতে চায় না, কি জানি কেন, পছন্দ হয়নি নাকি? পছন্দ হয়নি বলো, পছন্দ হয়নি?
না, আমার পড়তে ইচ্ছা করে না।
পরতে ইচ্ছা হয় না, এটা কোনো কথা? আমাকে দিলে তো আমি সারাক্ষণ পরে বসে থাকতাম।
নিয়ে নাও।
এই যে সকালে উঠে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার। ওই যে ওই দেখো ঠাকুর উঠে গেছে, সরা। আর ওর পাপাও রেডি হয়ে গেছে। এখন আমরা যাবো একটু ঘুরতে। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। এই রাস্তাটা কে কে চেনো? দেখো তো চেনা যায় নাকি? এই যে আমি একটু মোমো নিয়ে নিলাম, আর ওর পাপা এই যে চা খাচ্ছে। এই দেখো যাওয়ার নাম নেই, এই যে বসে আছে এখন। বলছে চলো চা খেলো, চা খেয়ে যে বসে আছে। কি দেখো দেখো পুরো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। মা, পুরো অন্ধকার অন্ধকার লাগছে না? কি সুন্দর লাগছে না দেখো,
এখানে দাঁড়িয়ে দেখ, ফ্রন্ট ক্যামেরা দিয়ে ফটো।
দারুণ। দেখেছো কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। জায়গায় বন্ধ আজকে। টাইগার হিলে মানুষ ভোরবেলা যায়, আর আমরা যাবো ভর দুপুর বেলা। ওর পাপার ঠান্ডা লাগছে, হাত মোজা নিয়ে আসি। বৃষ্টির জন্য দেখো দোকানগুলো ঢেকে রেখেছে, দেখি। বাবা, ওপরেরটা এই যে এটা 150 আর এটা 200। এই দেখো একটা টয় ট্রেন আসছে এই দিক দিয়ে, দাঁড়াও, ওই যাচ্ছে, ওই দেখো। আওয়াজেই ভয় লাগে।
এই যে এটা নিয়েছি, 150 টাকা ছিল তো বললাম 100 টাকায় দিতে, 100 টাকাই নিয়েছে, 100। ঠান্ডায় নাক ব্যথা করছে, নাক বন্ধ হয়ে গেছে। এই যে টাইগার হিলের রাস্তা। যখন টিকিট কাটবে, এই যে দুটো টিকিট নেওয়া হয়ে গেছে, এখন যাব, চলো। টিকিট নেওয়া হয়ে গেছে, চলো। এই যে চলে এসেছি টাইগার হিলে। আর এদিকে দেখো এত কুয়াশা, এদিকে দেখাও, এদিকে এত কুয়াশা, আর রাস্তা তো মাঝে মাঝে রাস্তার মধ্যে বৃষ্টিও পড়ছিল। আর পাপা তো পুরো ভিজে গেছিল, ব্যাগের সামনেটা পুরো ভেজা। আর পাপা পিঠে একটা ব্যাগ নিয়ে এসেছিল, ওই ব্যাগটা। বাড়ির থেকে মনে হচ্ছে একটা কম্বল বা একটা সোয়েটার আনলে ভালো হতো। ঠান্ডা, তার মধ্যে ঠান্ডা হাওয়া দিচ্ছে। এদিকে দেখো, এদিকে দেখো, কি দেখবো, কিছুই দেখো, দেখো কি দেখবো, কি দেখতে আসলাম, কিছুই দেখার নেই এখন।
এটাও একটা ভাগ্য, এত কুয়াশা ঠান্ডা।
এদিকে মানে মাঝে মাঝে দোকানপাট বসে, মাঝে মাঝে হচ্ছে মানে দোকান বসে হয়তো। এই দেখো, দেখো এদিকে কতগুলো দোকান বসেছে। আমি না ঠান্ডায় কথা বলতে পারছি না। বাবা ফুল আছে এখানে, ফটো তুলবো আমি। এই দেখো ফটো তোলার জন্য পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। না দাঁড়িয়ে দেখো না, ভিডিও করছি তো। ব্যাগগুলো গাড়ির মধ্যেই রেখে এসছে, ভয় লাগে, ওর মধ্যে আমার সব সম্পত্তি আছে। আমার না এই ফুলগুলো দেখে বেশি ভালো লাগছে, মনে হচ্ছে এখান থেকে কয়েকটা ভিডিও বানিয়ে নিই ভালো করে। তো এই দেখো চলে এসেছি টাইগার হিলে। যেখানে যাওয়ার কথা ছিল ওখানে তো যেতে পারলাম না, রাস্তা বন্ধ, যেতে দিল না। এই দেখো ফুলের বাগান, এখানে কত ভিডিও আর কত ফটো যে তুলবো তোমাদের পরে দেখাবো। আর এটা পরতে তো আমার একদমই ইচ্ছা করে না, ভালোই লাগে না, মাথা ব্যথা হয়ে যায়।
যে চলে এসেছি, সবাই ফটো তুলছে। আর তুমি কি করছো? টাইগার হিল থেকে চলে এসেছি। এখন এই যে এখানে এসে একটু ফটো আর ভিডিও বানিয়ে নিলাম। এখন বানাবো ম্যাগি। আমি ওই ছোট ওভেনটা নিয়ে গেছিলাম, মিনি কিচেনের ওভেনটা নিয়ে গেছিলাম, তোমাদের তো এর আগে দেখিয়েছি, ওটাই বের করছি। এই যে গাড়ির কোন চেনে রেখেছি আমার ঠিক খেয়াল নেই, একবার এই চেনে দেখলাম তো দেখলাম ওইটাই নেই, আবার এইটাই দেখছি।
ভেঙে দিই।
মশলাগুলো নিয়ে আসো, তাকাও একটু। ম্যাগি রান্না হচ্ছে, ম্যাগি হয়ে গেলে চা করবে। এই যে বাড়ির থেকে ঘুরতে বেরিয়েছি, তখন তো সকালবেলা তো কিছু খেতে পারিনি। ভোরবেলা, ভোর বলছি, হ্যাঁ আমি ভোরবেলায় পুজো দিয়েছি, তখন 6টা বাজে। আর ওই যে ওর পাপা ওই যে ম্যাগি বানাচ্ছে, ওই যে মিনি গ্যাসটা, এটা এই যে ম্যাগি হয়ে গেছে। এই যে নাও নামাও, দুটো প্লেট আলাদা করো। দেখো কিভাবে ওয়েদার চেঞ্জ হলো, এখনই বৃষ্টি পড়ছিল, এখন আবার এই যে রোদ উঠেছে। এখন চা করব। চা পাতা দিল, চা রেডি। এই যে ম্যাগি চা রেডি আমাদের। গরম আছে, ভালো হয়েছে। কেমন হয়েছে?
ওয়াও,
ওর ম্যাগি খাওয়া হয়ে গেছে, যে চা কেমন হয়েছে? চা তুমি বানিয়েছো,
দুধ বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে। ঝর্ণার আওয়াজে কিছুই শোনা যাচ্ছে না। কি অবস্থা আমার চুলের ক্লিপ টিউলিপ, কি অবস্থা সব। এই যে তিন ধারায়।
আচ্ছা খাবার।
এই যে একটা চিকেন ললিপপ নিল আর মোমো নেবে। আমাদের ঘোরা হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ি। এই তিন ধারায় থেকে পুরো বাড়ি। ওই যে ওর পাপা, ওই যে এখন বাড়ি।